দেখলাম একদিন পরে দেখলাম বাচ্চাটা মারা গেল। আমরা এখন সকাল আটটা বাজে, আর পানিটা নিয়ে আসলাম পায়রাগুলোর জন্য, কলের থেকে ফ্রেশ পানি, পানিটা দিয়ে দিই আর সবাইকে খেতে দেবো। আর এখন বৃষ্টিটা কমেছে, কালকে কিন্তু পুরো দিনটাই কবুতর ঘরে ছিল, আটকানোই ছিল, ছাড়িনি। আর বৃষ্টিতে ভিজলে ওদের সমস্যা হতে পারে, তার জন্য। আর খাবারের পাত্রটা নিয়ে আসি, নিয়ে এসে এখানেই খেতে দেবো বন্ধুরা। আর দেখা যাক কে কে আগে বেরোয়। আয় আয় আয়। আমাদের সিরাজি কিন্তু সিঙ্গেল হয়ে গেছে। আর আমাদের লক্ষার বন্ধুরা একটা বেবি হলো কেন আমি সেটা আপনাদের বলবো, যে বিষয়টা কি হয়েছিল তার জন্য আমাদের লক্ষার একটা বেবি মারা গেল, সেটাও আমার ভুলের কারণেই হয়েছে, সেটা আপনাদের পরে বলি, আগে এদেরকে খেতে দিয়ে নিই। আয় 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 আয়। বন্ধুরা কিছু ধান দিয়ে দিলাম এখন খেতে। আয় আয় আয়। সবাই ডিম বাচ্চা ছেড়ে চলে এসছে। আর আমাদের লক্ষার বেবিটা অনেকটাই বড় হয়ে গেছে। বন্ধুরা আপনারা সবাই সবাই দোয়া করবেন যেন লক্ষার বেবিটা অনেক বড় হয় আর সুস্থ থাকে। আমাদের ঘরে একটা তো বেবি এলো। আর এখন দেশি পায়রাগুলো এদিকে এদিকে করছে। আর আমি রানী কিন্তু ধান সেরকম খায় না, গম গম খাওয়ার জন্য ব্যস্ত। দেখুন ধান দিয়েছি, কোনো খাওয়ার কোনো পদ্ধতি নিচ্ছে না এটা। গম দিয়েছি দেখেছেন, হামলে পড়েছে সব। আর দেখা যাক কে কে আমার হাতের উপরে আসে। দেখুন আয় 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 রাজা আয়। হ্যাঁ দেখুন বন্ধুরা আমাদের রানী চলে এসছে। আয় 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 আয়। সবাই খাচ্ছে। আর কেউ আছে দেশি বাচ্চাগুলো উড়ো উড়ি করছে, মানে একটু উড়া প্র্যাকটিস করছে হয়তো। উড়ে কি করবে, ওদেরকে তো ছাড়বো না, আমি এখানেই রাখবো। হ্যাঁ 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 রাজাবি চলে এসছে। এখন অনেকটা ভয় কমে গেছে হয়তো এদের, এখন অনেক ভয় পায় না। আগে শুধু রানী খেত আমার হাতে। আর দেখা যাক কেউ আসে কিনা। আর আর ওই সিরাজির ডিমটা যদি না ফোটে তাহলে আমরা হলো গিয়ে এই কালো লক্ষাটার সাথে সিরাজি জোড়া দেবো, আর দেখা যাবে যে কেমন বাচ্চা হয়। এখন কিছুদিন থাক এরা, তারপরে যদি একটা হাফ লক্ষা হয়ে যায় সিরাজির স্টাইলে তো তো খুবই সুন্দর লাগবে। আমি সেটাই দেখতে চাই যে কেমন বাচ্চা হয়। আর ওই ওকে একটু সিঙ্গেল রাখার কারণ হলো গিয়ে ওকে আমি এক জায়গায় খাঁচায় আটকে রেখে শুধু ধানই খেতে দেবো। ও ডিম বাচ্চা এখনো করিনি তার জন্য।
আর সবাইকে নিচেই খেতে দিয়ে দিই। আর তারপরে তোমাদের আমি বলি যে আমাদের আয় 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 রানী আয়। রানী কিন্তু ওর বাচ্চার কাছে চলে যাচ্ছে, তা আপনাদের কি করে দেখাবো তাহলে? রানীকে সরিয়ে দেখাতে হবে বন্ধুরা বাচ্চাটা যে কত বড় হলো। এদেরকে গম দিয়ে দিই, আর কিছু সর্ষেও দেবো খেতে, সর্ষেও খাবে, কেন কিনা গমটা ফুরিয়ে গিয়েছে, হয়তো আর আধা কিলো আছে। আজকালের মধ্যে গমগুলো আনতে হবে। আয় রানী আয়। রানীকে দেখা যাক, সর্ষে সর্ষে কিন্তু ওর খুবই প্রিয়, সর্ষে দিলে দেখা যাক আসে কিনা। ঘরটা আবার সাফ করতে হবে। আয় আয় রানী আয় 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 আয়। রানী কিন্তু মুখ উঁচু করছে, দেখছে যে আমার হাতে সর্ষে আছে, তা আসছে না কেন জানি না। আয় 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 আয়। সবাইকে একটু সর্ষে দিয়ে দেবো। কালকে কিন্তু সারাদিন বৃষ্টি হয়েছে বন্ধুরা, আপনারা জানেন। আর এখন এখনো হয়তো হতে পারে, আবহাওয়াটা এখনো নরম। সবাইকে খাইয়ে নিই পেট ভরে, সবাই ঘরে চলে যাক। আয় আয় রানী আয় আয়। সবাইকে খেতে দেওয়া কমপ্লিট। আর পরে একটু গ্রিড দিয়ে দেবো, গ্রিডটাও খাবে। আর বাচ্চাটা, বাচ্চাটার সাথে কি হয়েছিল সেটা আমি আপনাদের বলি, আমারই ভুল, তার জন্য খুবই একটা ক্ষতি হয়ে গেছে আমার। নয়তো লক্ষার আমার দুটো বেবি হতো, মানে আনাবার তো নষ্ট হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে ওরা হয়তো ডিম বাচ্চা করতে পারে না, সেটা আমার ভুল ধারণা ছিল। এরা ঠিকই ডিম বাচ্চা করতে পারে। আর আপনাদের দেখাই, এটা হলো গিয়ে বন্ধুরা, এটা কিন্তু ওই কালো লক্ষাটার ডিম না, এটা সিরাজির ডিম। এখনো বাচ্চা আসেনি, হয়তো টাইম লাগবে, বাচ্চা আসুক তারপর দেখাবো তোমাদের। আর আমাদের রানী, রানী একটু ঘোরো, পেছন দেখাচ্ছ কেন? মুখটা দেখাও, মুখটা তো খুবই সুন্দর লাগে তোমার, মুখটা দেখাতে হবে। দেখি রানী একটু বাচ্চাটা দেখাও, এসো, ওটো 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 এসো। দেখুন বন্ধুরা অনেকটা বড় হয়ে গেছে। আর আপনারা আমাদের অন্য ভিডিও দেখেছেন যে বাচ্চাটা ঠান্ডা লাগছে, অন্য ভিডিও দেখেছেন যেখানে দুটো ডিম ছিল। আমি রানী চলে যাক, এখন ঠান্ডার মৌসুমে এখন বৃষ্টি হচ্ছে তো, রানীকে আমি তুলে দেবো। এসো রানী, ওটো। রানীকে আমি তুলে দিলাম। আর বিশেষ কারণ, আমি না অনেকদিন আগে একটা ডিম, মানে দশ পনেরো দিন আগে চেক করেছিলাম, তা ডিমটা কালো কালো ভাব ছিল। এবার আমি ভেবেছিলাম যে ডিমটা হয়তো নষ্ট হয়ে গেছে। তা এবার আমি একটা বাচ্চা হলো, আমি এই বাচ্চাটা দেখলাম মুখ বের করেছে, প্রথমে মুখটা বের করলো, তারপরে আস্তে আস্তে পুরো দেহটা আমি কিছুটা বের করে দিয়েছিলাম। তারপরে ওই বাচ্চাটা আমি কি করলাম, আমি মনে করলাম যে ডিমটা নষ্ট হয়ে গেছে হয়তো, তার জন্য আমি ডিমটা একটু ফাটিয়ে দেখলাম। তা দেখলাম যে ওর মধ্যে বন্ধুরা বাচ্চা রয়েছে। আমি সবচেয়ে বড় একটা ভুল করে ফেলেছি।
আর ওর জন্য আমি খুবই খারাপ লাগছিল আমার, আমি বড় ক্ষতি করে ফেললাম একটা আমার লক্ষার বেবি, নয়তো এখানে দুটো বেবি থাকতো। আর ওটা ফাটিয়ে দেখলাম যে বাচ্চাটা নড়ছে। এবার আমি ভাবলাম যে বাচ্চাটা হবে হবে কোনি। তারপরে আস্তে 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 দেখলাম একদিন পরে দেখলাম বাচ্চাটা মারা গেল। বন্ধুরা এখন রানী বাচ্চাকে হয়তো খাওয়াবে, দেখা যাক খাওয়ায় কিনা, আপনারা সাথে থাকুন। আর আমাদের দেখে হয়তো খাওয়াচ্ছে না, বাচ্চার কিন্তু মুখটা বেরিয়ে গেছে। রানী খাও, বেবিকে খাওয়াও, আর তোমাদের ওকে বেবিকে খাওয়াক। আর দেখি সবাই দেখুন সবাই খুঁটে খুঁটে খাচ্ছে। আর পায়রাগুলো কিন্তু হেভি সুন্দর, সেভাবে আমি এদেরকে রেখে দিয়েছি। আর এদেরকে এখানেই থাকবে। আর দেশি পায়রা আমি কিছু কম করে দিয়েছি, যখন কম করানোর কারণ যখন দেখলাম যে না লক্ষারা বাচ্চা তুলতে পারে, আমি তো জানতাম না বন্ধুরা যে লক্ষারা মানে বাচ্চা তুলতে পারে। যখন দেখলাম তুললো, তা আমি কিছু পায়রা দেশি পায়রা ছেড়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম, এরা থাকবে আমার এখানেই, আর যেগুলো ছেড়ে দিয়েছি ওরা থাকবে না। তারপরে এদের মধ্যে যদি কারোর ভালো লাগে তা দু একটা ছেলে করে দেবো। আর এই এই লক্ষাটার আমি ওই সিরাজির সাথে জোড়া দেবো। সিরাজির মারা গেছে, ওই জন্য আমি সিরাজিটা নিয়ে আসছি না। আমি দেখতে চাই যে কেমন বাচ্চা ওঠে, তার জন্য সিরাজির জোড়াটা নিয়ে আসছি না। আর সিরাজি যদি ডিম না পারতো এতদিন আমি জোড়া লাগিয়ে দিতাম, তখন দেখা যেত যে কেমন বেবি হয় না কি হয়। আর আমাদের রানী এখনো বাচ্চাকে খাওয়ায়নি, রানী দেখুন ঠোঁটটা দেখা যাচ্ছে। আর বন্ধুরা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন, আর আপনাদের কবুতরগুলো সুস্থ রাখবেন। কবুতর প্রেমী হলে বন্ধুরা আপনাদের কবুতরগুলোর খেতে দেবেন ঠিক মতন। আর এই বৃষ্টির দিনে সব কবুতরকেই খেতে দেওয়া উচিত, কেন কিনা এখন খাবার খুঁজে পাবে না কোনটুই। এখন খাবারের খুব মানে চারিদিকে পানি পুরো টপ টপ আছে। আমাদের এখানে আপনাদের দেখাবো এক সময় যে আমাদের এখানে কতটা পানি হয়েছে। আর বন্ধুরা যদি আমাকে যদি একটু ভালোবেসে থাকেন, আপনাদের বন্ধুদের মাঝেও ভিডিওটা শেয়ার করবেন, যেন আপনার বন্ধুরাও কবুতরগুলো শখ করতে পারে। আর আমার কাছ থেকে কবুতর যদি কোনো ভাই নিতে চান অবশ্যই পেয়ে যাবেন। আমি নাম্বার দিয়ে রাখবো ডিসক্রিপশানে। আমি এখন ডিসক্রিপশানে দেবো না, তার কারণ এখন আমার ঘরে বেবি খুব কম আছে, আর এখন খুবই বৃষ্টির কারণে এই সময় আমি জানি বেবির হয় না। আর যখন বৃষ্টি যখন অনেক কমে যাবে কিংবা বৃষ্টির মৌসুমটা কেটে যাবে, তখন এটা ডিম বাচ্চা আমি ইনশাল্লাহ অনেক হবে, তখন আমার সাবস্ক্রাইবার ভাইদের দেবো, গিফটও রাখবো তাদের জন্য। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর একটা লাইক দিয়ে আমাকে একটু ভালোবাসা দেবেন।